বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। কেউ দৌড়ইবে খন্তা কোদাল দিয়া কবর করার জন্য, কেউ দৌড়াইবে বাঁশ ঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়াইবে বড়ই পাতা দিয়া গরম পানি করার জন্য, কেউ দৌড়াইবে ইমাম সাহেব হুজুরের কাছে জানাজা পড়ানো লাগবে, তাকবীর দিয়া বলবে যাও যাও যাও, আর কোনো দিন আসবা না। বলবে কি বলবে না? এ যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, এখনো যারা রাস্তাঘাটে দোকান পাড়ে ঘোরাফেরা করতেছেন, বাজান এই জান্নাতের বাগানে আইসা বসো, চোখ থেকে মাত্র এক ফোঁটা পানি বের করো। আমার মাওলা বলছে, মাম বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চোখ আমার মাওলার বা আমার জাহান্নামের ভয়, ওই কবরের তাজা গুণের ভয় কাঁদবে। আমি মাওলা ঘোষণা কইরা দিছি, ওই বান্দা বান্দিকে আমি আমার জাহান্নামের আগুনে ফেলাইতে পারবো না। এ যুবক ভাইরা ও বৃদ্ধ বাবারা, তোমাদের পায়ে হাত ধইরা বলি, যারা এখনো রাস্তাঘাটে দোকান পাড়ে ঘোরাফেরা করতেছ, বাজান এই জান্নাতের বাগানে অল্প সময় এসে বসো, কিছুক্ষণের জন্য চোখ থেকে পানি ফেলাও আর আমার মাওলার দরওয়াজা কান্দ আর বলো, মালিক আমি জীবনে অনেক গুনাহ করছি, জীবনে অনেক গুনাহ করছি, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, নাকের গুনাহ, মুখের গুনাহ, ইচ্ছায় অনিচ্ছায় জাহিরি বাতিন অনেক গুনাহ করছি রে মালিক। আল্লাহ আপনি মোদের সবাইকে মাফ কইরা দাও। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, এত সম্পদ কার জন্য কামাই করো? কোন সন্তানের জন্য কামাই করো? কোন মেয়ের জন্য কামাই করো? কোন স্ত্রীর জন্য কামাই করো? আজকে একটা পরীক্ষা দিয়ে যদি বাড়িতে যেয়ে করতে পারেন, মা বেশ সার্থক হয়ে যাবে। পরীক্ষা করতে পারবেন কে কে? হাত জায়গা নারায় থাকবি, হাত নামান। আজকে যে বলবেন, আমার আদরের স্ত্রী, এত কষ্ট কইরা হালালকে হালাল বলি নাই, হারামকে হারাম বলি নাই, নিজে না খাইয়া তোদেরকে আমি খাওয়াইছি, খাওয়ান কি খাওয়ান নাই? নিজে না পইরা তোদেরকে আমি পড়াইছি। স্ত্রী মৃত্যুর পর আমার গুনার ভাগ নেওয়া। বলবে না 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 না, আমরা গুনার বাক নিতে পারবো না। ছেলের কাছে জিজ্ঞাসা করবেন একই উত্তর দিবে, মেয়ের কাছে জিজ্ঞাসা করবেন একই উত্তর দিবে। বাজান, এই দুনিয়াটা কার জন্য শেষ করছো? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালের মা বোনদেরকে বলবো, বাজান অল্প সময় একটু মোরাকাবা কইরা বসো, আর মন রে বোঝাও রে মন, আমি যখন মৃত্যুবরণ করব, লোকের আমার এক গোসল করাইয়া কাপড় পরাইয়া খাটের উপরে উঠাইয়া যখন ওই কবরের দিকে নিয়ে যাইবে, সন্তান খাটের পিছনে পিছনে দৌড়াইতে থাকবে আর বলবে, বাবা দাঁড়াও দাঁড়াও, বাবা শেষবারের মতো তোমার চেহারা একটু দেখে নেই। ওই মৃত্যু ব্যক্তি ডাক দিয়ে বলবো, সন্তান আমার, তাড়াতাড়ি আমার চেহারা একটু দেখে নে, তোর বাবার চেহারা বুঝি আর দেখতে পারবি না। এ যুবক ভাইরা, যখন ওই মৃত্যু ব্যক্তিকে কবরের ভিতরে ফেলাইয়া রাখবে, একমাত্র আপন হইবে কেডা? বাজান আরো জোরে ডাক দেন আল্লাহ। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, কবরের যাত্রীরা, বাজান যদি নাফরমান বেনামাজি সুদখোর ঘুষখোর হয়ে আমার মাওলার কবরে যাও, কিয়ামতের ময়দানে যখন আমার মাওলা নাফরমান এবং বেনামাজিদেরকে এক কাতারে দাঁড় করবে, আমার মাওলা বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ মুজরিমের দলেরা, বেনামাজির দলেরা, হারামখোরের দলেরা, আমার নেককারের দল থেকে ফারাক হইয়া যা। বাজান সবাই চক্ষুটা বন্ধ করো। তখন না ফারমান বেনামাজির দল যাইতে চাইবে না। আমার মাওলা বলবে, জাহান্নাম তুই প্রবেশ কর। জাহান্নাম কে কে আওয়াজ কইরা প্রবেশ করবে। বাজান জাহান্নামের ভিতরে এমন কালো একটা সুর থাকবে, নাফরমান বেনামাজির গলায় টাস টাস কইরা লাইগে যাইবে। আল্লাহ আপনি ওদের সবাইকে মাফ করে দেন। আমার মাওলা বলবে, ফাগুল্লুহু বান্দ মিউয়ারাইহিম জাহান্নাম, ফিকা ফিকা জাহান্নামের ভিতরে ফেলাইয়া দাও। এ যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, যার চোখ থেকে পানি বের হবে না, মনে মনে করবা আমার গুনাহ আল্লাহ মাফও করে নাই। বাজান এখনো সময় আছে, অল্প সময় মাত্র চোখ থেকে এক ফোঁটা পানি বের করো, আমার মাওলা মাফ না কইরা পারবে না। কি যে উপায় হবে আমার কবরে, সবাই কি যে উপায় হবে আমার কবরে, আল্লাহ মাফ করিয়া দেন রে মাওলা, গোপনে গুনাহ করছি আর তো গুনাহ করব না, আল্লাহ মাফ করিয়া দেন রে মাওলা, সব গুনাহ কবর হইছে অন্ধকার এক মাটির ঘর, ওই ঘরেতে থাকতে হবে জীবন বার। সবাই জোরে ডাক দেন আল্লাহ। এই গভীর রাতে দুইটা হাত জাগাইয়া ডাক দাও আল্লাহ। আল্লাহ এই মজলিসের দিকে তাকাইয়া দেখেন, আল্লাহ তোমার ভয়, তোমার জাহান্নামের ভয়, কবরের ভয়, মিজানের ভয়। মালিক যেই বান্দার চোখে পানি, তাদের চোখের পানির উসিলা কইরা মোদের সবাইকে কবুল করে না। এ যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, অল্প সময় সংক্ষেপে চক্ষুটা বন্ধ কইরা একটু মুরাকাবা কইরা বসো, আর মন রে বোঝাও রে মা, আমি কি নিয়ে আমার মাওলার কবরের মধ্যে রওনা করলাম, কি নিয়ে আসছি, কি নিয়ে মাওলার কবরে রওনা করলাম। যদি দুইটা খালি হাত নিয়ে আমার মাওলার কবরের ভিতরে রওনা করো, তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনা লাউ নুফিকা ফিল আরদি মা আমবাতাত খাদরা। একটা নয়, দুইটা নয়, নাফরমানের কবরে নিরানব্বইটা সাপ আইসা জমা হইয়া যাইবে। আল্লাহ আপনি মোদের সবাইকে মাফ কইরা দেয়। বাজান কবরের মাটি দুপাশ থেকে এমন জোরে সাপ মারবে, নাফরমানের হাড্ডিগুনা মট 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 কইরা ভাইঙ্গা অন্য পাজরের সঙ্গে মিলা যাইবে। ওই নাফরমান বলবে, আল্লাহ আল্লাহ আমার মাওলা বলবে না ফরমান, দুনিয়া থাকা অবস্থায় তোর মায়ের যখন মা বইলা ডাক দেছ, তোর মায়ের কলিজা ঠান্ডা হইয়া গেছে। তোর বাবারে যখন বাবা বইলা ডাক দেছ, তোর বাবার কলিজা ঠান্ডা হইয়া গেছে। এখন কবরে আসছো, দুনিয়া থাকা অবস্থা আমার মালিক একবার আল্লাহ কইয়া ডাক দাও না। এখন কবরে আসছো, তুই একবার না দুইবার না, শত শত লক্ষ লক্ষ কোটি কোটি বার আল্লাহ কইয়া ডাক দিবি, আমি মাওলা তোর ডাকের জবাব দিব ও না। জিন্দা থাকতে আবার ডাক দেন আল্লাহ, আরো জোরে আরো জোরে ডাক দেন আল্লাহ। দুইটা হাত জাগাই দাও, নারায় তাকবীর, হাতে লাড়া দান লিল্লাহে তাকবীর।